আচার ছেড়ে আজ কড়াই নিয়ে পড়লাম, সুন্দর একটা ম্যাজিক নিয়ে আসলাম, প্রায় নতুনের মতো হবে, দেখতে থাকো। দেখো সামান্য একটু চুন ব্যবহার করছি আর করব wheel powder. এটা আমি 5 মিনিট মতো মেখে রাখবো। ঝটপট করে চলো গ্লাভসটা পরে নিই। চুনটা মাখানোর ফলে না, যেমন ওই যে গ্রিলে দরজায় যেমন ইয়ে ওঠে না, জং জং ভাব ওঠে, কড়াইটাও না তেমনই হয়েছে জানো। চলো একটু জলের ছিটে আমি কড়াইয়ের উপর দিয়ে দিই, তারপর লোহার ঘষনি দিয়ে আমি একটু ঘষে নেব। প্রথম দিকটা তো অনেকটা পরিষ্কার রাখা হতো, তারপর সুদীপ্তা যখন পেটে এসে গেল, কাঠের উনুনে রান্না করা হতো তো অতটা পরিষ্কার করে রাখতে পারতাম না। আস্তে আস্তে কড়াইটা এত কালি পড়ে গেছে, কেমন শক্ত কালি পড়ে গেছে, তাই জন্য মাঝে ইউজ করা বন্ধ করে দিয়েছিলাম। এখন এত সুন্দর কড়াই, পুরো লোহার কড়াইয়ের মতো। পিঠারিটা ভাজতে গেলে একদম তেল টানে না জানো তো। আর যখন মাছ ভাজি না তখন অনেক সময় লেগে যায়, আমার এই কড়াইটা না লাগে না বেশি, সুন্দর একদম লোহার কড়াইয়ের মতো ইউজ করা যায়। দেখো কি কি সুন্দর পরিষ্কার হয়ে, পুরো ম্যাজিক হয়ে যেত যদি একটু বেশি চুন ব্যবহার করতাম। তারপরও দেখো অনেকটা ভালো হয়েছে, অনেকটা পরিষ্কার হয়েছে। আমার তো অনেকটা মজা হচ্ছে। তোমাদের কেমন লাগছে আমার কড়াই পরিষ্কার করা? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দেবে। আর সবশেষে বলবো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। অনেকটা ভালোবাসা দাও, অনেকটা সাপোর্ট দাও, আমি তোমাদের সঙ্গে আরও সুন্দর সুন্দর ভিডিও, আরও সুন্দর সুন্দর আচারের রেসিপি নিয়ে চলে আসব। চলো দেখো কড়াইটা না অনেকটা ভারী, কড়াইটার বয়স প্রায় 8.5 বছর। মা একটা কিনেছিল, আমাকে একটা কিনে দিয়েছিল। মা তো কড়াইটা ভেঙে চুরে বিক্রি করে দিয়েছে। এখন আমার কড়াইটা এখনও অবধি খুবই সুন্দর আছে, চেষ্টা করবো আরও অনেক দিন নিয়ে যাওয়ার, তাই জন্য ভালো করে পরিষ্কার করে নিলাম। আসলে অনেক দিন ব্যবহার করা ছেড়ে দিয়েছিলাম এই কালির ভয়ে, এখন আর ইচ্ছে হচ্ছে না কড়াইটাকে ফেলে রাখতে। কড়াইটা পরিষ্কার করা কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। আর দেখো আমার আর আমার বৌদির মতো যারা অলস তাদের জন্য এই জিনিসটা আনলাম। চলো দেখে ভিডিওটা করেই ফেললাম। তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, আচার এমন মাতিয়ে রেখো। টাটা।